কথা বলতে চাই abahani club নিয়ে, যেখানে গতকাল ক্লাবের সকল সংগঠক বলুন, সাবেক খেলোয়াড়রা বলুন, কোচরা বলুন, সবাই আসলে একসাথে মিলিত হয়েছিলেন। সরকারের পট পরিবর্তনের ওই সময়টাতে আবাহনী ক্লাবে হামলা হয়েছিল এবং আবাহনী ক্লাবের যত ঐতিহ্যের সাক্ষী ট্রফিগুলো আছে, সেটা দেশে জেতা বলুন, বিদেশে জেতা বলুন, আবাহনী ক্লাবে তো ভাঙচুর হয়েছেই, সব কিছুই আসলে ভেঙে ফেলা হয়েছে, সব কিছুই নিয়ে যাওয়া হয়েছে। তবে সবাইকে পোড়াচ্ছে এই ট্রফি কেস, যেখানে থরে থরে ট্রফি সাজানো ছিল, সেই ট্রফিগুলোর কিছুই আসলে নেই, দুই একটাই হয়তো অবশিষ্ট আছে। সব ট্রফি কিন্তু দুর্বৃত্তরা নিয়ে গিয়েছে এবং পরিচালকরা, সাবেকরা, ক্রিকেটাররা সবাই একত্রিত হয়েছিলেন এই উদ্দেশ্যে যে ট্রফিগুলোকে আসলে কিভাবে ফিরিয়ে আনা যায়, abahani club সামনে কিভাবে পথ চলবে, সেটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। তবে ট্রফিগুলোকে ফিরিয়ে আনার জন্য উদ্যোগ তারা নিতে চান, টাকার বিনিময়ে হলেও আসলে এই ট্রফিগুলো তারা ফেরত চান, কারণ এই ট্রফিগুলো বহু ইতিহাস ঐতিহ্যের সাক্ষী।
মানে ব্যাপারটা আসলে খুবই দুঃখজনক। আসলে আবাহনী দলটা তো আসলে কোনো দলীয়করণ করা সম্ভব না। সেই জায়গাটা থেকে আবাহনী বাংলাদেশের ক্রীড়াক্ষেত্রে একটা মানে সবচেয়ে বড় ইতিহাসের মধ্যে একটা। সেই জায়গাটা থেকে যেদিন আসলে ঘটনাটা ঘটলো তার পরের দিনই আসলে আমি আবাহনীতে গিয়েছিলাম। সেই জায়গাটাতে গিয়ে দেখেছি যে ওখানকার যারা স্টাফরা থাকেন তারা আসলে তাদের সবার চোখে আসলে পানি। তারা আসলে মানতে পারছেন না যে এত দিনের যে ঐতিহ্য, এত এত ট্রফি, মোনেম মুন্নারা খেলেছেন এই ক্লাবটার হয়ে, অনেক বড় বড় তারকা খেলেছেন, ক্রিকেট football সব খেলার অনেক বড় বড় তারকারা খেলেছেন এই ক্লাবটার হয়ে। তাদের যে ট্রফি, সেই ট্রফিগুলো তো আসলে আর টাকা দিয়ে কেনা সম্ভব না। আপনি যেটা বলছিলেন যে ভাঙচুর তো করা হয়েছে, সেটা হয়তো বা মেরামত করা সম্ভব, তবে ট্রফিগুলো তো পাওয়া সম্ভব না। সেটাই আসলে তাদের আক্ষেপের জায়গা যে এই ট্রফিগুলো তো আসলে বাংলাদেশেরও সম্পদ ছিল, আর এগুলো আসলে যারা নিয়ে গিয়েছেন তারা আসলে কি করতে পারবেন এগুলো দিয়ে, বা কতটুকু সংরক্ষিত থাকবে তাদের কাছে নেই।
এগুলোর মূল্য তো আসলে তাদের কাছে নেই, এটা একটা ক্ষোভের থেকেই আসলে করা হয়েছে, ক্ষোভ থেকে হয়তো মানুষ করেছে, যেটার যথার্থতা তারা বুঝতে পারেনি।
এটা আসলে ওই
এবং আমরা দেখেছি গণভবনে বা সংসদ ভবনে অনেক কিছু মানুষ ফিরিয়ে দিয়ে গিয়েছে।
এক্স্যাক্টলি
তো ওই কাজটাই আসলে করার জন্য বলা হচ্ছে, যারা এগুলো নিয়ে গিয়েছেন তারা যদি অন্তত ট্রফিগুলো ফেরত দেন, সেটা টাকার বিনিময়েও যদি আসলে ফেরত দেন বা কিছু একটা যদি করা যায় ট্রফিগুলো ফেরত আনা যায়, কারণ ওই ট্রফিগুলোর মূল্য কিন্তু সাধারণ মানুষের কাছে, আবাহনী ক্লাবের কাছে, ওই ট্রফিগুলো তো আর আপনি বাইরে গিয়ে বিক্রি করতে পারবেন না, সে কারণে আসলে ফেরত চাওয়া হচ্ছে।
এক্স্যাক্টলি বিক্রি করতে পারবেন না।
আমরা একটু দেখে নিতে চাই যে সাবেকরা বা এই ক্লাবটা যারা পরিচালনা করেছেন তারা আসলে কি বলছেন, তারা কি চাইছেন।
এই মাঠে বাউন্ন বছর আগে উনিশশো বাহাত্তর সনে আমি খেলি প্রথম।
Football, hockey
আস্তে থামতে হবে, নাহলে শুনবেন না আপনারা।
দুটোরই প্রথম বছরের অধিনায়ক ছিলাম আমি। অত্যন্ত স্পর্শকাতর, সেন্টিমেন্টাল লাগছে আমার। এই বাউন্ন বছরে আমি নিশ্চিতভাবে বলতে পারি যে abahani club বাংলাদেশের শ্রেষ্ঠ ক্লাব। অপ্রীতিকর ঘটনা ঘটে এই ক্লাব থেকে শত শত ট্রফি কে।
যা হয়েছে হয়তো একটা ইমোশন, একটা ক্রোধের বশবর্তী হয়ে অনেক কিছু ক্ষতি হয়ে গেছে আমাদের, যেটা আমরা হয়তো এখন আফসোস করি যেটা না করলে হয়তো ভালো হতো। সেই ভুলটা যাতে আমরা আবার না করি।
সুজন বাবু, সুজনের কথাতেই তো আসলে পরিষ্কার যে মানুষ ক্ষোভ থেকে ওই সময় না বুঝে হয়তো অনেক কিছু করে ফেলেছে। এখন ফিরিয়ে আনার কোনো উপায় কি আসলে দেখেন কিনা? কারণ নিশ্চিতভাবেই আমরা চুরি ডাকাতি বলতে যেটা বুঝাই এক্ষেত্রে সেটা কিন্তু হয়নি।
সেটা হয়নি, হ্যাঁ।
সাধারণ মানুষ বা ওই এলাকার অনেক মানুষ আছে যারা হয়তো বঞ্চিত ছিলেন, তারা ক্ষোভ থেকে এই কাজটা করেছেন। কি বলবেন আসলে?
এক্স্যাক্টলি। এই জায়গাটাতে আমরা অনেক মানে আমাদের কাছে আসলে এই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে বলার চেয়ে আসলে রিকোয়েস্ট করার আছে অনেক বেশি। সেই জায়গাটাতে আমরা রিকোয়েস্ট করতে পারি। আমরা দেখেছি যে স্টুডেন্টরা এখনও রাস্তায় আছেন, তারা বিভিন্ন জায়গায় চুরি হওয়া যে জিনিসপত্র সেগুলো সংগ্রহের চেষ্টা করছেন, তারা মানুষের বাড়ি বাড়ি গিয়ে অনুরোধ করছেন যেন যা যা লুট হয়েছে কিংবা যে যা কিছু পেয়েছে তা যেন যে কারণেই হোক সেগুলো যেন আবার যথাযথ জায়গায় ফেরত দেওয়া হয়। সেই অনুরোধ অনুরোধটাই আমরা এখানেও করতে পারি যে যারাই আসলে আবাহনী মাঠের এই সম্পদগুলো কেউ যদি পেয়ে থাকেন বা কারো সংগ্রহে যদি থেকে থাকে, আমরা চেষ্টা করব কিংবা আমরা স্টুডেন্টদেরও দৃষ্টি আকর্ষণ করতে পারি যে তারা যদি এটা দেখে থাকেন তারাও চেষ্টা করবেন তাদের দিক থেকে যে এগুলো যেন আবার ফিরে আনার একটা ব্যবস্থা করা যায়, কারণ এগুলো আসলে বাংলাদেশের সম্পদ।
এবং এই জায়গায় খালেদ মাহমুদ সুজন বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিয়েও কিন্তু অনেক ধরনের কথা বলেছেন। তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে বিসিবি প্রেসিডেন্ট বা আগে যিনি ক্রীড়ামন্ত্রী ছিলেন নাজমুল হাসান পাপন, তার সম্পর্কে তিনি জানেন কিনা, কথা হয়েছে কিনা, না করেছেন যে তার জানা নাই। এবং নারী ক্রিকেট বিশ্বকাপ যেটা বাংলাদেশে হওয়ার কথা সেটার কি আপডেট, তিনি বলছেন নতুনরা দায়িত্ব নিয়েছেন, নতুন উপদেষ্টা এসেছেন, মূল জোরটা তিনি এই নারী বিশ্বকাপ ক্রিকেটটা যাতে বাংলাদেশে হয় সেখানে দিয়েছেন। তো তারা আশাবাদী এবং নতুন লোক হয়তো আসবে, কেউ হয়তো চলে যাবেন। ক্রিকেট বোর্ড ক্রিকেট বোর্ডের মতোই চলবে, ক্রিকেট বোর্ড একটা স্বাধীন সংস্থা এবং সেভাবেই আসলে চলবে, সেই আশাই কিন্তু ব্যক্ত করেছেন Khaled Mahmud Sujan।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.